আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরবি ২য় পত্র নাহু অংশের আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা দেখব ইসমে গাইরে মুতামাক্কিন কাকে বলে। আর গত ভিডিওগুলোতে আমরা দেখেছিলাম ইসমে মুরাব কাকে বলে, তা কত প্রকার ও কি কি, মুনসারিফ কাকে বলে, গাইরে মুনসারিফ কাকে বলে, প্রত্যেকটি বিষয় বিস্তারিত। আর আজকে আমরা ইসমে গাইরে মুতামাক্কিনের প্রত্যেকটি প্রকার দেখব উদাহরণ সহকারে বিস্তারিত। প্রথমেই দেখেন আল মুকাদ্দামা তথা ভূমিকা। আরবি ব্যাকরণে ইসমে গাইরে মুতামাক্কিনের আলোচনা ব্যাপক। ইসমে গাইরে মুতামাক্কিন সম্পর্কে আলোচ্য প্রশ্নের আলোকে বিস্তারিত আলোচনা করা হলো। এই দুইটি সেন্টেন্স লিখলেই আমাদের ভূমিকা হয়ে যাবে। তারপর দেখেন আল মুতামাক্কানু লুগাতান, মুতামাক্কিনের আবিধানিক অর্থ। প্রথমটি হচ্ছে আত-তাগাইয়ুরু, অর্থ হচ্ছে পরিবর্তন করা। তারপর আত-তাবদিলু অর্থ হচ্ছে বদল করা। তাহলে মুতামাক্কিনের শাব্দিক অর্থ হচ্ছে পরিবর্তন করা বা বদল করা, আরবিতে আত-তাগাইয়ুরু বা আত-তাবদিলু। তারপর এখন দেখেন তার পারিভাষিক অর্থ। ইসমে গাইরে মুতামাক্কিন বলা হয় যা মাবনি আসলের সাথে সম্পর্ক রাখে। তা বুঝতে হলে আমাদেরকে প্রথমেই বুঝতে হবে মাবনি আসল কি। মাবনি আসল হচ্ছে মূলত তিনটি: ফেলে মাদি, আমরে হাজির মারুফ এবং সমস্ত হরফ। এই তিনটি হচ্ছে মাবনি আসল। এগুলা যখন বাক্যে ব্যবহৃত হয় তার শুরুতে কোনো আমেল আসলেও তার শেষে পরিবর্তন হয় না। আর ইসমে গাইরে মুতামাক্কিনগুলো মাবনি আসলের মতোই কাজ করে, অর্থাৎ ইসমে গাইরে মুতামাক্কিনও শব্দে ব্যবহৃত হলে তার শেষে কোনো পরিবর্তন হয় না। এই কারণে ইসমে গাইরে মুতামাক্কিন বলা হয় যা মাবনি আসলের সাথে সাদৃশ্য রাখে। আর তার অপর নাম হচ্ছে মুশাবা মাবনি, অর্থাৎ মাবনি নয় কিন্তু সাদৃশ্যপূর্ণ মাবনি আমলের দিক থেকে, কারণ মাবনির শেষে কোনো পরিবর্তন হয় না, ইসমে গাইরে মুতামাক্কিনের শেষেও কোনো পরিবর্তন হয় না। এখন একটি প্রশ্ন হচ্ছে তা কেন এবং কিভাবে মাবনি আসলের সাথে সম্পর্ক রাখে, কিভাবে সম্পর্ক রাখে আমাদেরকে কিন্তু তা বুঝতে হবে। এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ। তা আমরা বুঝতে হলে প্রথমেই প্রকারগুলা দেখি, তারপর দেখব কিভাবে এবং কেন তা মাবনি আসলের সাথে সাদৃশ্য রাখতেছে। দেখেন আকসামুল গায়রিল মুতামাক্কিন, ইসমে গাইরে মুতামাক্কিনের প্রকারসমূহ। ইসমে গাইরে মুতামাক্কিন হচ্ছে সর্বমোট ৮ প্রকার। প্রথমেই দেখেন আল মুজমারাত, অর্থাৎ সর্বনাম সমূহ। যত সর্বনাম রয়েছে তা সবগুলোই হচ্ছে ইসমে গাইরে মুতামাক্কিনের প্রকার, যেমন আনা, নাহনু অথবা আংতা, আংতুমা, ইয়াকা, ইয়াহু, এই সবগুলাই হচ্ছে মুজমারাতের প্রকার, ইসমে গাইরে মুতামাক্কিনের একটি প্রকার। তারপর দেখেন আসমায়ে ইশারা, অর্থাৎ ইঙ্গিত সূচক বিশেষ্য সমূহ, যেমন হাদা, তিলকা, হাদানে, হাতাইনে, উলাই, এসবগুলাই হচ্ছে ইসমে ইশারা, যা ইসমে গাইরে মুতামাক্কিনের দ্বিতীয় প্রকার।
তারপর তৃতীয় প্রকার দেখেন আসমায়ে মাউসূলাত, অর্থাৎ সম্বন্ধ সূচক বিশেষ্যসমূহ, যেমন আল্লাযী, আল্লাথি অথবা আল্লাথানে, আল্লাযাইনে, এগুলা হচ্ছে আসমায়ে মাউসূলাত। আর সম্বন্ধ সূচক বিশেষ্য বলতে এগুলা তার পূর্ববর্তী কথাকে পরবর্তী কথার সাথে সম্পর্ক করে। যেমন আমি বললাম যা আনি আল্লাযী আবুকা, আমার নিকট এসেছেন আল্লাযী যিনি হচ্ছেন আবুকা তোমার পিতা। প্রথম কথা হচ্ছে যা আনি, আমার নিকট এসেছেন। তারপর একটি আল্লাজি এসেছে যিনি, তা কি করতেছে? সম্বন্ধ করতেছে পরের কথাকে আগের কথার সাথে। এখন আমি বললাম আবুকা তোমার পিতা। তাহলে যা আনি, আমার নিকট যেই ব্যক্তিটি এসেছিলেন তাকে আল্লাজি দ্বারা সম্বন্ধ করে বোঝানো হয়েছে আবুকা তোমার পিতা। আর এই প্রত্যেকটি বিষয়কে আমরা আলাদা আলাদাভাবে বিস্তারিত দেখব। মুজমারাত কাকে বলে, আসমায়ে ইশারাত কাকে বলে, আসমায়ে মাউসূলাত কাকে বলে, বা আমাদের চ্যানেলে অলরেডি এইগুলা নিয়ে ভিডিও রয়েছে নাহবেমির কিতাবের মধ্যে, আপনারা চাইলে ওই ভিডিওগুলো দেখে নিতে পারেন। তারপর দেখেন চতুর্থ প্রকার হচ্ছে আসমায়ে আফআল, অর্থাৎ ক্রিয়ার অর্থবোধক বিশেষ্যসমূহ। এইগুলো মূলত ইসিম হবে কিন্তু ফেইলের অর্থে হবে, যেমন হাইয়াহাল বা হালুম্মা, এই দুইটি ইতি তথা আসো এর অর্থে ব্যবহার হয়। দেখেন ইতি অর্থ হচ্ছে আসো, মূলত ফেইল, কিন্তু হাইয়াহাল এবং হালুম্মা হচ্ছে ইসিম। তাহলে আমরা দেখলাম আসমায়ে আফআল মানে হচ্ছে যে ইসিমগুলা মূলত ফেইলের অর্থে ব্যবহৃত হয়। তারপর দেখেন আসমায়ে আসওয়াত, অর্থাৎ ধ্বনিসূচক বিশেষ্যসমূহ। আসমায়ে আসওয়াত মানে হচ্ছে কোনো পশু পাখি অথবা কোনো কিছুর নির্দিষ্ট যেই আওয়াজগুলো, যেমন ইয়াখ, বাখ অথবা গাখা, এগুলা। গাখ মূলত হচ্ছে কাকের আওয়াজ, তাই তা হচ্ছে আসমায়ে আসওয়াত, আর তা ইসমে গাইরে মুতামাক্কিনের একটি প্রকার। তারপর ষষ্ঠ প্রকার দেখেন আসমায়ে জুরুফ, অর্থাৎ স্থান ও কালবাচক বিশেষ্যসমূহ। এমন ইসিম যা কোনো কিছুর স্থান বা জায়গা বোঝায় অথবা সময় বোঝায়, এইগুলো হচ্ছে আসমায়ে জুরুফ, যা ইসমে গাইরে মুতামাক্কিনের একটি প্রকার। যেমন আমসি গতকাল, গাদান আগামীকাল, এগুলা কি বোঝাচ্ছে? কালবাচক শব্দ, এগুলা হচ্ছে আসমায়ে জুরুফ। আমরা অবশ্যই বিস্তারিত দেখব তা কত প্রকার ও কি কি। তারপর দেখেন আসমায়ে কেনায়া, অর্থাৎ ইঙ্গিত সূচক বিশেষ্যসমূহ, যেমন খাম, কাযা, কত, কিভাবে, এগুলা তা হচ্ছে আসমায়ে কেনায়াত। তারপর অষ্টম প্রকার দেখেন মুরাক্কাবে বেনায়ি, অর্থাৎ সংযুক্ত পদ। মুরাক্কাবে বেনায়ি মূলত বলা হয় যার মধ্যে দুইটি ইসিমকে একত্র করা হয় এবং দ্বিতীয় ইসিমের পূর্বে একটি হরফ লুকায়িত থাকে। উদাহরণ দেখেন আহাদা আশারা এবং তিসাতা আশারা, এগুলো মূলত ছিল আহাদু আশারুন, তিসাতু আশারুন। দুইটি শব্দকে একত্র করা হয়েছে এবং উভয়টির মধ্যেই একটি ওয়াও লুকায়িত রয়েছে। এই হচ্ছে সর্বমোট ইসমে গাইরে মুতামাক্কিনের ৮ প্রকার।
আর এইগুলা মূলত মুশাবা মাবনি, অর্থাৎ মাবনি নয় কিন্তু মাবনি আসলের সাথে সাদৃশ্য রাখে। এখন দেখেন এইগুলা কিভাবে মাবনি আসলের সাথে সাদৃশ্য রাখে। দেখেন আসমায়ে আফআল মানে হচ্ছে এমন ইসিম সমূহ যা ফেইলের অর্থ দেয়, আর তা হচ্ছে দুই প্রকার। কিছু কিছু ইসিম রয়েছে যা ফেইলে মাজিয়ের অর্থ দিবে, আবার কিছু কিছু ইসিম রয়েছে যা আমরে হাজির মারুফের অর্থ দিবে। যেমন আমাদের এখানে রয়েছে হাইয়া হাল, অর্থ হচ্ছে ইতি এর অর্থে এসো, অথবা হালুম্মা, এটিও এসো অর্থে ব্যবহার হয় ইতি, কিন্তু দেখেন তা আমরে হাজির মারুফের অর্থ দিতেছে, আসো একটি আদেশ দেওয়া হচ্ছে। অথবা আসমায়ে আফআলের অন্য যেই শব্দগুলো রয়েছে, যেমন আমি বললাম সাত্তানা, তা হচ্ছে ইফতারাকায়ের অর্থে ব্যবহার হয়েছে, যার অর্থ হচ্ছে পৃথক হয়েছে। তাহলে পৃথক হয়েছে ফেলে মাজির অর্থ। অথবা সারানা বললাম একটি ইসিম যা সারুয়ায়ের অর্থে ব্যবহার হয়েছে, যার অর্থ হচ্ছে তাড়াহুড়া করেছে। দেখেন এইগুলা হয়তো ফেইলে মাজি অথবা আমরে হাজির মারুফের অর্থে ব্যবহৃত হচ্ছে। আর ফেইলে মাজি এবং আমরে হাজির মারুফ উভয়টি হচ্ছে মাবনি আসলের প্রকার, কারণ মাবনি আসল তিন প্রকার, ফেইলে মাজি, আমরে হাজির মারুফ এবং সমস্ত হরফ। এই দিক দিয়ে ইসমে গাইরে মুতামাক্কিনগুলো কি হয়, মাবনি আসলের সাথে সাদৃশ্য রাখে। আরো কারণ রয়েছে, আমি যদি বলি দেখেন ইসমে গাইরে মুতামাক্কিনের প্রায় বেশিরভাগ প্রকারই কিন্তু নিজেই নিজের অর্থ প্রকাশ করতে পারে না, বরং তা অন্যের উপর মুখাপেক্ষী হতে হয়। যেমন ইসমে ইশারাগুলো মুশারুন ইলাইহি ছাড়া তার অর্থ প্রকাশ্য হয় না, অথবা আসমায়ে মাউসুলাতগুলো তার সেলা ছাড়া তার অর্থ স্পষ্টভাবে প্রকাশ করতে পারে না। এই দিক দিয়ে এইগুলা কিন্তু হরফের সাথে সাদৃশ্য, কারণ হরফ ও ইসিম অথবা ফেইলের সাথে মিলা ব্যতীত নিজের অর্থ প্রকাশ করতে পারে না। তাহলে আবার দেখলাম আমরা তা কেন মুশাবা মাবনি, হরফ হচ্ছে মাবনি আসল, আর এইগুলো কি হচ্ছে মাবনি আসলের সাথে সাদৃশ্য রাখতেছে। আর মূলত এই কারণগুলোর কারণেই এগুলাকে বলা হয় মুশাবা মাবনি, যা মাবনি আসলের সাথে সাদৃশ্য রাখে। তারপর দেখেন আল খাতিমা। বিস্তারিত আলোচনার মাধ্যমে আমরা জানতে পারলাম যে আরবি ব্যাকরণে ইসমে গাইরে মুতামাক্কিনের গুরুত্ব এবং প্রয়োজনীয়তা অপরিসীম। এই একটি সেন্টেন্স লিখলেই আমাদের উপসংহার হয়ে যাবে। আজকের ভিডিওতে আমরা বিস্তারিত দেখলাম ইসমে গাইরে মুতামাক্কিন কাকে বলে, তা কত প্রকার ও কি কি, এবং ৮ প্রকারের বিস্তারিত আলোচনা দেখলাম। আর পরবর্তী ক্লাসে আমরা দেখব মাবনি কাকে বলে, তা কত প্রকার ও কি কি, প্রত্যেকটির উদাহরণ সহ। তাহলে পরবর্তী ক্লাসের আগ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।